আমাদের দলের বৈঠক ছিল জেলা বিএনপির আওয়ার আমরা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করেছি আজকে এই তিনশোটি আসন সংসদে আসন রয়েছে বিগত সতেরো বছরে আমরা দেখেছি তিন তিনটি নির্বাচন ভবিষ্যের মাধ্যমে সীমান আপদান নির্ধারণ করে একটি বিশেষ রাজনৈতিক দলকে একশো আসনে আলোকে সুবিধা দেয়া হয়েছে সীমান আপদান নির্ধারণ তা জনগণের আকা আকাঙ্ক্ষার প্রত্যাশার বিবরীত এটা করেছে দলীয়ভাবে তালিকা আজকের এই সি অত্যন্ত সম্মানিত ব্যক্তিবর্গ যারা রয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার বিন্দু সচিব বিন্দু আজকের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে ঐতিহাসিকভাবে সত্তর সালের পর থেকে বাগেরাটের চাকরি সংস্কৃতি আছে এখানে হিস্টোরিক্যাল একটা বিষয় রয়েছে সুন্দরবন দ্বিতীয় সামুদ্রিক বন্ধ আমাদের জাতীয় অর্থনীতির লাইফ

গতকালকে আমি মংলা ছিলাম প্রত্যেকটি জায়গায় ইউরিয়ানের মানুষ বিশ্বের মধ্যে মিশিল করেছে শ্রেষ্ঠত্ব প্রতিবাদ জানি আমি আজকের এই প্রেস ব্রিফিং এর পক্ষ থেকে সর্বজনীয় যে আজকে আয়োজন যারা এর পক্ষ থেকে প্রত্যেকটি মানুষের আশা আকাঙ্ক্ষা এই নির্বাচন কমিশনের প্রতি সম্মানিত তাদের প্রতি আমরা শ্রদ্ধা এবং আস্থা ভরসা রাখতে চাই তাদের এই সিদ্ধান্ত আত্মঘাতী আদল নিয়ে খেলা ছবি এটা যদি তারা বহাল রাখে এই বাগেরাটবাসী মোংলাপট বন্ধ করে দিয়ে বৃহত্তর কর্মসূচি নিয়ে এই বাংলাদেশকে অচল করে দেবে সেই কর্মসূচি আমরা প্রয়ন আমি অনুরোধ করবো আগুন দিয়ে খেলবেন না মানুষের আশা আকাঙ্ক্ষার আঘাত করবেন না শ্রদ্ধা প্রদর্শন করে আমাদের সংসদীয় চাকরি আসন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে তা না হলে বাগেরাটবাসী সর্বদলের ছাত্র বাঙালে সবাইকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলে এই সরকারের বিরুদ্ধে আমরা অবশ্যই অবস্থা নিয়ে আমাদের অধিকার ফিরে আনবো আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইনুজ সাহেব নোবেল লরি তার প্রতি আমরা শ্রদ্ধা আস্থা বিশ্বাস আমাদের রয়েছে উনি এই বিষয়টি বাগেরহাটবাসীর আশা আকাঙ্ক্ষা প্রত্যাশাকে মূল্যায়ন করে বিবেচনা করে ইলেকশন কমিশনের কাছেও আমরা যাব তার সাথে দেখা করব প্রধান নির্বাচন কমিশনের সাথে আমাদের দাবির পক্ষে যুক্তি উত্তরটা তুলে আমাদের আইনজীবী প্যানেলরা রয়েছে ব্যারিস্টার জাকির সহ আমাদের আইনজীবী জামান ডিবু সহ আমাদের নেতৃবৃন্দ রয়েছে প্রতিদ্বন্দ্ব আইনজীবী থাকায় রয়েছে আমরা জনমত গঠন করে আগের এক বাসীর প্রত্যাশা আমরা এই ইলেকশন কমিশনের কাছে দাবি করব যদি ঠিকভাবে ন্যায়গত হবে আমাদের সংসদে আসন না কবি মানুষের অধিকার প্রতিষ্ঠা যে দাবি সেই দাবির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আমাদের চারটি সংসদে আসন অবশ্যই আমাদেরকে জনগণকে ফিরিয়ে নিতে হবে এটাই আমাদের প্রত্যাশা পায় দাবি আর যদি না হয় এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে সর্বতভাবে আমরা আন্দোলন রাজপথে যা যা করার প্রয়োজন সেটা বাগেরার পার্টি করবে এই প্ৰত্যাশা অংগীকাৰ সবল